হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, একদিনে এত বড় নিমন্ত্রণ পড়লে মানুষ কিভাবে হায়রান হয়ে যায়। তো ফার্স্টে আমরা বেরিয়ে মেয়ের স্কুলে এলাম, তার কারণ মেয়ের স্কুলে এটা পরীক্ষা ছিল, এক্সাম, এবং সেই দিনেই ছিল হায়দ্রাবাদ থেকে আসা ওর পার্টির একজনের বাড়িতে কালী পুজো। তো কালী পুজো রাত্রে কমপ্লিট হয়ে গেছিলো, আমরা যেতে পারিনি কারণ মেয়ের এক্সাম ছিল, সেই কারণে রাত জাগা হয়নি। আর পরের দিন আমরা ওদের প্রসাদ খেতে গিয়েছিলাম। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে গাড়িতেই রেডি করলাম, এই যে ব্যাগে সমস্ত জিনিস নিয়ে এসেছি। আর এই দেখো, এটা হচ্ছে আমার লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। দিনের বেলা গিয়েছিলাম, সেই কারণে কোনো মেকআপ করিনি, এই সিম্পল শাড়িটা পরেছিলাম। শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানিও। শাড়িটা আমাকে পুজোতে কিনে দিয়েছিল আমার বরমশাই। তো তারপর দেখো, এখানে সিম্পল একটা খোঁপা করে হেয়ার স্টাইল করে বেরিয়ে পড়েছিলাম। তো দেখো, মেয়েকে রেডি করাতে করাতে এখানে পৌঁছেও গেলাম। মেয়ে স্কুলে ড্রেস খুলে ভালো ড্রেস পরিয়ে নিলাম। আর দেখো, এখানে হয়েছিল কালী পুজো, খুব বড় কালী ঠাকুর হয়, আর এখানে বলিও হয়, পাঁঠা বলি হয়। কিন্তু আমরা কিছুই দেখতে পারলাম না এবং তোমাদেরকেও দেখাতে পারলাম না, তার কারণ রাত্রে ওনাদের পুজো হয়ে যায় এবং সকাল না হতে হতে সমস্ত কিছু বিসর্জনও হয়ে যায়। তো তারপর দেখো, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ও উপরটায় গিয়েছিলাম, তার কারণ আমাদের সঙ্গে যে মামা এসেছিলো ও কোনোদিনও এসেনি, সেই কারণে উপরটা দেখাতে যাচ্ছিলাম। তো দেখো, এটা হচ্ছে দোতলা, পুরোটাই সিসিটিভি ক্যামেরার আয়ত্তে ছিল। তারপরে ছাদে, ছাদের মধ্যে ছিল ওনাদের ঠাকুর ঘর। উনি একজন খুব কালীভক্ত মানুষ, তো ওনাদের ঠাকুর ঘরে এখানে গেট লাগানো ছিল, তাই আমি গেটটা খুলে তোমাদের ঠাকুর দর্শন করাইছিলাম করাচ্ছিলাম। তো দেখো, এই হচ্ছে ঠাকুর ঘর, খুব সুন্দর, যেখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায়। তো দেখো, ভালো করে তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো ওপরে দেখো, এইটা ঝাড়বাতিটা এত সুন্দর, উনি হায়দ্রাবাদ থেকে নিয়ে এসেছিলেন ঝাড়বাতিগুলো। তো খুব সুন্দর, এখানে পাখা লাগানো আছে এবং সমস্ত যা যাবতীয় ভোগ টোগ হয় এখানেই হয়। তো তারপর দেখো, বাড়ি আমরা ফিরেছিলাম প্রায় সাড়ে চারটের সময়। তারপর আবার সন্ধে না হতে হতে একটা কুটুম বাড়িতে বিয়ে বাড়ির নেমন্ত্রণ ছিল, সেই কারণে আবার সন্ধেবেলা বেরিয়ে চলে এলাম। তো এসে দেখলাম যে ফুচকা, যে ফুচকা দিচ্ছিল উনি খেতে গিয়েছেন, সেই কারণে আমার বরমশাই নিজেই ফুচকা দিচ্ছিল। তো আমার বরমশাই আর ভাগনা দুজনে মিলে সবাইকে ফুচকা দিচ্ছিলো। তো আমরা খুব এনজয় করে ফুচকা খাচ্ছিলাম। তো সবাই মিলে এখানে অনেকেই খেতে পায়নি, তার কারণ ফুচকাওয়ালা ছিল না। তো যা আমার বরমশাই দিতে লেগেছিলো আমাদেরকে, তো ওরা দেখে সবাই দাঁড়িয়ে পড়লো। তো দেখো, এই যে সিচুয়েশান, তো ওরা ভাগনা বাবু আর বরমশাই দিচ্ছিলো আর আমরা এনজয় করে খাচ্ছিলাম। তো অনেকেই দাঁড়িয়েছিল, আমি, দিদিভাই, আমার মেয়ে সবাই দাঁড়িয়েছিলাম। তো এই দেখো, এই হচ্ছে আমার মেয়ে, আমি, আমার মেজদি ভাই, তো এখানে ওনার যে যাবতীয় কুটুম, তো সবাই দাঁড়িয়েছিল। তারপর এখানে ফুচকা খাওয়া দাওয়া করার পর আমরা চলে গেলাম সে পাশটায় যেখানে হচ্ছে যে খাওয়ার দাওয়ার হচ্ছিল। তার কারণ বেশি রাত জাগা হবে না, বেশি রাত জাগা হবে না, মেয়ের এক্সাম আছে পরের দিন, সেই কারণে দেখো আমরা আগে ফুচকাটা খাওয়ার পর তারপরে আমরা চলে গেছিলাম খাওয়ার দিকে। তো খুব সুন্দর খাওয়ার হয়েছিল, বিভিন্ন রকমের আইটেম হয়েছিল। তো দেখো ক্যামেরাটা আমি বসেছিলাম, আমার ভাগনাবাবুকে দিয়েছিলাম ধরার জন্য, তো ও উল্টা ক্যামেরা ধরে রেখেছে, সোজা দিকে নেই। যাই হোক, তো দেখো এই যে আমি আমার মেয়ে সবাই বসে পড়েছি, আমার বরমশাই, আমার ছেলে, আর এই সাইডে বসেছিল আমার মেজো ননদ, মানে যার বাড়িতে বিয়ে বাড়ি ছিল, মেজো ননদ, ওনার শাশুড়ি, এই যে এই যে সবাই এখানে বসে আছে। তো সবাই কথা বলছিলাম। তারপরে দেখো পাতা চলে এলো, পাতা ধোয়ার পরে চলে এলো রাইস, তারপরে স্যালাড, বেগুনি যেগুলো আসে, মটর পনির হয়েছিল। তো তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু বাড়ি চলে এসি। আর এই যে ভিডিও ক্লিপটা দেখছো, তো তোমাদেরকে আমি যেহেতু খুব একটা চাপের মধ্যে ছিলাম, মেয়ের এক্সাম বাড়ি আসতে হবে, সেই কারণে ওদের কোনো ভিডিও নিতে পারিনি। তো আমার ভাগনাবাবু তুলেছিল, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে বর, এটা হচ্ছে বউ। তো এদের ভালোবাসার বিয়ে যাই হোক সাকসেসফুলি হলো, বিয়েটা কমপ্লিট হলো। তারপরের দিন সন্ধেবেলা তো বিয়ে, মেয়ের এক্সাম করার পর সন্ধেবেলা ছিল বৌভাত। তো বৌভাতে যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, তার কারণ বৌভাতের রাত্রের পরের দিন ছিল আবার মেয়ের এক্সাম। কিন্তু ওনারা এত করে বলেছিল যে না করতে পারিনি, তাই সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো দেখো বেরিয়ে পড়ার পর এখানে ফার্স্টে আগে তেলটা ভরে নিলাম। তো বৌভাতের স্বাদ ছিল এটা। তো আমি আমাকে অনেকটা হেল্প করেছিল আমার বর মশাই, সমস্ত চুল বেঁধে দেওয়া, শাড়ি ধরে দেওয়া, সমস্ত কিছুটাই করেছিল উনি। ও তো তারপর ও আমাকে আসল ফুলও তুলে এনেছিল। এতদিন সমস্ত জায়গায় অনুষ্ঠানে যাচ্ছিলাম কিন্তু কখনো আসল ফুল দেওয়া হয়নি, তো ও আমাকে আসল ফুল তুলে এনে মাথায় দিয়েছিল। তো সবাই বলেছিল খুব ভালো লেগেছে। তো তারপর দেখো কথা বলতে বলতে সবাই পৌঁছে গেলাম। এই হচ্ছে আমার ছেলে। তারপর বিয়ে বাড়িতে এখানেও ফার্স্টে এসেই দেখলাম ফুচকা দোকান, তো সবাই মিলে ফুচকা খেতে বসে গেলাম। এই যে আমার মেজো ননদ, নন্দাই, ভাগনা বাবু, আমার বরমশাই, আমি, আমার মেয়ে সবাই ওখানেই দাঁড়িয়েছিলাম। তো দেখো আবার সেই ভাগনাবাবুকে ক্যামেরা ধরতে দিয়েছিলাম, সেই আবার উল্টো দিকে ক্যামেরা ধরেছে। যাই হোক, ও যদি ভিডিওটা দেখে অবশ্যই পরের ভিডিওগুলো সোজা দিকে ধরবে। তো দেখো উল্টো দিকে হওয়ার জন্য ক্যামেরাটা পুরো ঘুরে গেছে। তো যাই হোক, তো ফুচকাটা ফার্স্টে এনজয় করলাম। এই ফুচকার থেকে মেয়ের বাড়ির ফুচকাটা খুব সুন্দর হয়েছিল। যাই হোক, তাও ফুচকা লাভাররা ফুচকা তো খাবেই। তো তারপর গেটের ভিতরে ঢুকে গেলাম। তো ওখানে ফুল দেওয়া হচ্ছিলো, যেটা আমাদের বাঙালিদের নিয়ম, ঢোকার পরে চন্দন ফুল এইসব দিয়ে আপ্যায়ন করা হয়। তো ওগুলো করা হলো। তারপরে দেখো এখানে বসলাম, এই যে আমার ছেলে বসে আছে, আমার মেয়ে, এই যে তারপরে দেখো টিফিন দেওয়া হয়ে গেছে। তো আমার ননদ, আমার ছেলে, আমার মেয়ে সবাই টিফিন নিয়ে বসে আছে, আর আমি এখানটা একটু ভিডিও তুলছিলাম সবার। আর ওই যে দেখছো স্টেজ, বর বউ হচ্ছে ছবি তোলায় ব্যস্ত, তো আমরাও গিয়েছিলাম, অনেকগুলো ছবি তুলেছি। তো ওদের ক্যামেরা বন্দি হয়েছে, কিন্তু আমাদের ফোনে যেগুলো হয়েছে সেগুলো অবশ্যই লাস্ট ভিডিও লাস্টে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপর দেখো খাওয়া দাওয়ার টেবিলের কাছে চলে এলাম। তো খাওয়া দাওয়া করলাম। তো যেহেতু সবাই খুব শর্টস জায়গা, খুব কমজন ধরেছিল, সেই কারণে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর দেখো বাড়ি চলে এলাম। তো হেয়ার স্টাইলটা তোমাদের দেখাচ্ছিলাম। তো আমার বরমশাই সত্যি অনেকক্ষণ টাইম নিয়ে আমাকে হেয়ার হেয়ারটা করে দিয়েছিল। তারপর দেখো রাত হয়ে গেছে, প্রায় বাজে রাত একটা। তো তারপর আমার বরমশাই বকতেছিল যে আগে সমস্ত কিছু খুলে ঘুমা। ছেলে দেখো ওই সাইডে গাড়িতেই ঘুমিয়েছিল, তো ওকে ছেড়ে দিলাম, মেয়েকে ফ্রেশ করে ঘুম করালাম। তারপর আমি যেহেতু এগুলো খুলতে পারবো না, পিছনে বড় ঘোপা ছিল, তাই ও একটু হেল্প করছিল। তো কার কার বরমশাই রেডি হতেও হেল্প করে এবং খোলার সময় হেল্প করে অবশ্যই কমেন্টে জানিও। তো সত্যিই খুব ভাগ্য করে আমি পেয়েছি। তো তারপর দেখো তো স্কিন কেয়ার ফ্রেশ হয়ে চলে এলাম। তো তোমরা যেন হালকা ফুলকা মেকআপ থাকলেও এবং হেয়ার যাই থাকুক না কেন, যতক্ষণ না রিমুভ না করি ঘুমানো সম্ভব নয়। তারপর দেখো ফ্রেশ হয়ে আসার পর আমি যেটা নাইট ক্রিম লাগাই, প্রত্যেকদিন লাগাই না, ওটা অয়েল, তো প্রতিদিন লাগাই না, যেদিন বিশেষ করে মেকআপ করে কোথাও যাই মুখটা খুব খসখসে করে, সেই কারণে এটা লাগাই, খুব ভালো। তো অ্যান্টি রিঙ্কেল অয়েল এটা। তো দেখো আমি ওর স্টিকার উঠে গেছে, তোমাদের দেখাতে পারছিলাম না, সেই কারণে হচ্ছে যে নিজেই মেখে নিচ্ছিলাম। তো ওটা ড্রপ সাহায্যে তুলতে হয়, ড্রপটা আমার হাতে পড়ে গিয়েছিলো, তাই হাত থেকে নিয়ে পুরোটা কভার করে মেখে নিলাম। তো তারপর একটু ঠোঁটটা শুকিয়ে যাচ্ছিলো, যেহেতু লিপস্টিক পরা ছিল, সেই কারণে ঠোঁটের মধ্যেও একটু ভ্যাসলিন নিয়ে নিলাম। তো তারপর দেখো এখানে স্কিন স্কিন কেয়ার করলাম, করার পরে দেখলাম আমার ঘড়িতে প্রায় বাজে দেড়টা। তো তারপরে এখনও ছেলেকে ফ্রেশ করাবো, জামা প্যান্ট ট্যান্ট সব খুলে নিয়েছে, ঘুমোচ্ছে, কিন্তু ওকে এখনও সমস্ত কিছু খুলে পাউডার দিয়ে তারপর ঘুম করাবো। তো তারপর দেখো এখানে ভ্যাসলিনটা নিয়ে নিলাম। তো সত্যি কথা বলতে এইগুলো না করলে মাথা আঁচড়িয়ে ভালো করে খুলে তারপরে না শুইলে আমার ঘুমই ধরবে না। তো দেখো প্রায় বাজে একটা আটচল্লিশ। তো এখনও ছেলে এইভাবে ঘুমিয়ে আছে, ছেলেকে এখনও রেডি করব। তো দেখো মুখটা ঠিক এই রকম লাগছিলো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো টাটা গাইস, খুব ভালো থেকো। তো এত রাত হয়ে গেছে, ছেলেকে এখনও ফ্রেশ করাবো, তারপর ঘুমোবো। তো ঘুমোতে প্রায় দুটো বেজে গেছিলো, একটা উনপঞ্চাশ অলরেডি হয়ে গেছে। তো এই যে ছেলে, ছেলেকে এখনও রেডি করাবো। তার তো তারপর আমরা ঘুমিয়ে পড়লাম। তো টাটা গাইস, খুব ভালো থেকো। কিছু ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে এবং কিছু ফটোও শেয়ার করলাম, দেখে অবশ্যই কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে, আমার ছেলে মেয়ে বরমশাই সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, খুব ভালো থেকো।